এছাড়াও রয়েছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের ওপর একটি বিশেষ সাক্ষাৎকার, যেখানে বাজেটের সুদিনের বারতা খোঁজার চেষ্টা করেছেন Centre for Strategic and Peace Studies C S P S এর নির্বাহী পরিচালক ও বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান খান। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে সুদিনের জন্য যে বারতা আছে তিনি তা খোঁজার চেষ্টা করেছেন।
এই বাজেটটি স্মরণকালের গত পনেরো বছরের বাজেটের চেয়ে কিছুটা ভিন্ন। রয়েছে যেমন অনেক ইতিবাচক দিক, দুই একটি নেতিবাচক দিকও রয়েছে। সবচেয়ে বেশি এই ইতিবাচক দিক হলো এই বাজেটটি বাস্তবায়নযোগ্য। খুবই উচ্চাভিলাষী বাজেট নয়। উচ্চাভিলাষী হওয়ার কারণও নেই এই কারণে এই সরকার অন্তর্বর্তী সরকার এবং তাদের উচ্চাভিলাষ যেমন নেই, তেমন রয়েছে এক ঝাঁক অর্থনীতিবিদদের অভিজ্ঞতার সম্মিলন। প্রথমতই এই বাজেটটি Bangladesh এর ইতিহাসের প্রথম বাজেট যেটি ধারাবাহিকভাবে বৃদ্ধি পায়নি, বরং কমেছে। স্বাভাবিকভাবে গড়ে প্রতি বছর দশ থেকে বারো পার্সেন্ট করে বাজেট বৃদ্ধি পায়। দুই হাজার ছয় সাত সালে যে বাজেট ছিল Bangladesh এর, দুই হাজার চব্বিশ পঁচিশ সালে সেই বাজেট ছিল প্রায় চার গুণ। অথচ এই বছরের বাজেটে বাড়ত নাই, অধিকন্ত সাত হাজার কোটি টাকার মোট বাজেট কমেছে। এই বাজেট কমার ভালো দিক হলো বড় ধরনের বাজেট নিয়ে দেশি বিদেশি ঋণের উপরে নির্ভর করে প্রচুর মিসইউজ এবং মিসম্যানেজমেন্ট হইয়া বাজেটকে বাস্তবায়ন অযোগ্য করার চেয়ে বাস্তবায়নযোগ্য বাজেট নেওয়ার কারণে এই বাজেটেরটি কমেছে। বাজেটটির কমা বিশেষ করে উন্নয়ন বাজেট, পরিচালন ব্যয় খুব বেশি কমার আসলে সুযোগ নাই, কিন্তু উন্নয়ন ব্যয় কমেছে। বাজেটের ঘাটতিও অন্যান্য বছরের তুলনায় অনেক কম, প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ঘাটতি কম। অতীতের যে কোনো সময় বাজেটের গড়ে Bangladesh এ প্রায় পাঁচ পার্সেন্ট ঘাটতি বাজেট থাকে, সেই হিসাবে এই বছরের বাজেটে ঘাটতি তিন দশমিক ছয় শূন্য ভাগ। আন্তর্জাতিক ঋণের আভ্যন্তরীণ ঋণের তুলনায় আন্তর্জাতিক ঋণের উপরে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এর কারণ হলো আভ্যন্তরীণ ঋণ যদি বেশি গ্রহণ করে সরকার, তাহলে বেসরকারি ঋণ প্রবাহ কমে যায়। বেসরকারি ঋণ প্রবাহ Bangladesh এ তেইশ পার্সেন্টের কাছাকাছি বা সাড়ে তেইশ পার্সেন্ট, যেটা খুবই কম। এটাকে যদি কিছুটা অন্তত বাড়ানো যায়, তাহলে এই বেসরকারি বিনিয়োগ যদি বেড়ে যায়, বেসরকারি বিনিয়োগ বেড়ে গেলে উৎপাদন বেড়ে যাবে, কর্মসংস্থান বেড়ে যাবে, অর্থনীতিতে একটা গতি সৃষ্টি করবে।